সুধী, আল্লাহ তাআলার কাছে তিনটা জিনিস অপছন্দনীয়, বাট যে তিনটা জিনিস আল্লাহ তাআলা পছন্দ করে না, আর আমরা বান্দা হয়ে সেই তিনটা জিনিসই আমরা পছন্দ করি। আল্লাহ তাআলা তিনটা জিনিস পছন্দ করে না। হাদিসে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা কারিহা লাকুমুস সালাস, আল্লাহ তাআলা নিশ্চয় তিনটা জিনিস অপছন্দ করেন। এক নাম্বার হচ্ছে অনর্থক কথা বলা। যে কথা বললে কোনো ফায়দা নাই, অনর্থক কথা, এই কথা আল্লাহ ভালোবাসে না। অনর্থক কথা যারা বলে, যখনই আপনি অনর্থক কথা বলতে যাবেন তখনই আপনি গীবত খাওয়া শুরু করবেন। আর যারা গীবত করে তাদের ব্যাপারে কোরআন কারিমে 26তম পারা 16 নম্বর পৃষ্ঠা 1 নম্বর লাইন সূরাতুল হুজুরাতের ভিতরে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যান ইন্না বা'দায যান্নি ইসমু ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। যে ব্যক্তি গীবত করে, যে ব্যক্তি অন্যের সমালোচনা করে, সে যেন তার নিজের মরা ভাইয়ের গোশত খেল। এই জন্যে আপনি অনর্থক কথা বলবেন না। নাম্বার 2, যে ব্যক্তি অনর্থকভাবে অনকারণে সম্পদ ব্যয় করে, অপচয় করে, আল্লাহ বলছেন, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, অপচয়কারী শয়তানের ভাই। অপচয় যারা করে সম্পদ, তাদেরকে আল্লাহ ভালোবাসে না। নাম্বার 3, যারা অনর্থকভাবে মানুষকে প্রশ্ন করে, জানার পরও প্রশ্ন করে, এই তিনটে জিনিস আল্লাহ তাআলা পছন্দ করে না। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সকলকে বুঝার তৌফিক দান করেন।